আপনি কি চান ছবিগুলোকে Ghibli স্টাইলে এডিট করতে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউকাট দিয়ে খুব সহজেই Ghibli স্টাইলে ফটো তৈরি করবেন।
শুরুতেই আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরের সার্চ বারে গিয়ে লিখব ইউকাট। ইউকাট লিখে সার্চ দেওয়ার পর একটি অ্যাপ চলে আসবে। তারপর সেই অ্যাপটিকে আমরা ডাউনলোড করব। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পর নিচে এআই লেখা অপশনে ক্লিক করতে হবে। তারপর উপরের কর্নারে এআই পেন্টিং অপশনে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো এআই পেন্টিং রয়েছে, আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন। অবশ্যই সেটা ফ্রি ভার্সন হতে হবে। যেটির উপর প্রো লেখা আছে সেটি এড়িয়ে চলুন, কারণ সেটি পেইড ভার্সন। তারপর ছবি সিলেক্ট করুন। ছবি সিলেক্ট করা হলে নিচে আনলক লেখা আছে, সেখানে ক্লিক করুন। এখানে এখন ছবিটি আপলোড হচ্ছে। আপলোড হওয়ার কিছুক্ষণ পর 30 সেকেন্ড অ্যাড দেবে, আপনি অ্যাডটি ধৈর্য সহকারে দেখুন। অ্যাডটি সম্পূর্ণ হয়ে গেলে ছবিটি তৈরি হয়ে যাবে। সর্বশেষে আপনি দেখতেই পাচ্ছেন ছবিটি তৈরি হয়ে গেছে। এবার ছবিটি সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করুন। আর যদি আগের ছবির সাথে তুলনা করতে চান তাহলে কম্পেয়ার অপশনে ক্লিক করুন। তারপর ছবিটি সেভ করলে ছবিটি পরিপূর্ণ হয়ে গেল। এই ছবি দুটিও একই পদ্ধতিতে তৈরি করা হয়েছে।